Hi everyone, good evening. আজকে ষষ্ঠী, সবাইকে মহাষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা ও শুভ কামনা রইল। এক এক দিনে ভিডিও করা সম্ভব হচ্ছে না পুরো দিনটার, এরকমই পঞ্চমী ষষ্ঠী দুটো মিলিয়ে মিশিয়ে ভিডিও তোমাদের জন্য আনছি। আজকের ভিডিওতে মহালয়ার যে তর্পণ তারও কিছুটা রয়েছে, পঞ্চমীর কিছু শেয়ার করেছি এবং আজকে ষষ্ঠী, ষষ্ঠীরও কিছু শেয়ার করেছি। তো সন্ধেবেলা একটু সারাদিন কাজকর্ম করার পর সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু রাজদীপকে নিয়ে, কিন্তু মানে দুর্ভাগ্যবশত হঠাৎ করেই এখানে বৃষ্টি নেমে যায়, খড়দাতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, যার জন্য আমরা বাড়িতে ব্যাক করে চলে এসেছি। তো আমি রাজদীপকে নিয়ে একটু আমাদের পাশে মন্দিরে বসেছিলাম, জানোই তোমরা আমাদের আমার বাড়ির পাশেই একদম মন্দির, তো সেই মন্দিরে খানিকক্ষণ একটু বসেছিলাম। রাজদীপের আসলে শরীরটা না একদম ভালো নেই, তার কারণ হচ্ছে ওর টানা পরীক্ষা চলছিল, তোমরা জানো সাতাশ তারিখ পর্যন্ত ওর পরীক্ষা হয়েছে। আর এই যে পরীক্ষার টাইমটা এত গরম ছিল না, এই ঘাম গরম, বাসে জার্নি করে আসা, আবার সকালবেলা ঘুম থেকে সকাল সকাল উঠে আবার চলে যাওয়া, পর পর এরকম পরীক্ষা চলেছে, তো তাতে ওর ভীষণই ঠান্ডা গরম লেগে এত সর্দি কাশি হয়েছে। তো সেই জন্য মানে এখন আগের চেয়ে ভালো আছে, আমরা ওকে ট্রিটমেন্ট করেছি, ও ওষুধপত্র সমস্ত কিছুই দিয়েছি, ও আগের চেয়ে এখন একটু ভালো আছে। তবুও মানে হালকা হালকা একটু সর্দি কাশি রয়েছে, তো বৃষ্টির জলটা যদি এখন ওর মাথায় পড়ে তো একটু প্রবলেম হয়ে যেতে পারে, যদি ওর আবার শরীরটা খারাপ হয়ে যায়, সেই জন্য আমরা কোনো রিস্ক নিইনি, বাড়িতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর নিচে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এরপরে এখনো সপ্তমী আছে, অষ্টমী আছে, নবমী আছে, দশমী আছে, অনেকগুলো দিন বাকি আছে। তো সেই দিনগুলোতে কি করলাম, কোথায় গেলাম, কিরকমভাবে কি এনজয় করলাম, কোথায় কোথায় ঠাকুর দেখলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টের মাধ্যমে জানিও তোমার মতামত, পাশে বেল বাটনটা একটু অন করে দিও আর অল নোটিফিকেশনটা একটু অন করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করি না কেন তার ফার্স্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর শুভ ষষ্ঠী সবাইকে আবারও বলছি, আজকে ষষ্ঠীতে অনেকের বাড়িতেই পুজো থাকেছিলাম, আর ইলিশ মাছ ভাপা করেছিলাম, আর রুই মাছ ছিল রাজদীপের জন্য, সবার জন্যই ছিল।
ও তো ইলিশ মাছটা খেতে পারবে না, সেই জন্য রুই মাছ করেছিলাম ওর জন্য। তো সারাটা দিন খুবই ভালো কাটিয়েছি, সন্ধ্যেটাও ভালো কাটিয়েছি। ঠাকুরের জন্য নতুন নতুন জামা কাপড় নিয়ে এসেছি, ঠাকুরকে ভালো করে সাজিয়েছি, সবটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা দেখো আর তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সবাই খুব ভালো করে পুজোটা কাটিও, খুব এনজয় করো, খুব ঘুরো। আর অবশ্যই যদি বাইরে বেরো, আকাশের ওয়েদার কিন্তু যখন তখন খারাপ হয়ে যাচ্ছে, তো ছাতা অবশ্যই নিজেদের সাথে একটা ক্যারি করার চেষ্টা করবে। আর একটা জলের বোতল ব্যাগে অবশ্যই রাখবে, কারণ এখন ওয়েদার না যখন তখন খারাপ হচ্ছে, যখন তখন ভালো হচ্ছে, খুব মাঝে মাঝেই খুব ড্রাই হয়ে যাচ্ছে শরীরের ভেতরটা, অনেক রকম প্রবলেম হচ্ছে। তো এই ছোট ছোট স্টেপগুলো যদি আমরা একটু মেনে চলি, আমরা কিন্তু আগামী দিনে গিয়ে ভালো থাকবো এবং পুজোতেও আমরা সুস্থ থাকবো। তো চলো আর বেশি কথা বলবো না, সবাইকে টাটা, লাভ you, শুভ ষষ্ঠী। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো। টাটা।